শ্রীধাম ঠাকুরনগর। এখন আমরা একদম কামনা সাগরের তীরে। দেখুন হাজার হাজার মতুয়া ভক্ত যারা, তাদের সমাগম, তাদের জীবনের যে কামনা বাসনা তা যাতে চরিতার্থ হয় সেজন্য একবার পুণ্য স্নান করে, এই কামনা সাগরে পুণ্য স্নান করে তারা অনেকে মানত করবেন। অনেকের মানত হয়তো বা পূর্ণ হয়ে গেছে, সেই সুখ কামনায় আবার কামনা সাগরে তীরে এসছে আর একবার স্নান করবার জন্য, পুণ্য স্নান করবার জন্য। আপনারা জানেন পতিত পাবন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর ভক্তের মনস কামনা পূর্ণ করেন। একবার আমি আমার ছোটবেলায় একটা যাত্রাপালা শুনেছিলাম, যে যাত্রাপালায় এক ভক্তা মা, তার কোনো পুত্র সন্তান ছিল না। এক মতুয়া ভক্ত তাকে পরামর্শ দিয়েছিলেন যে কামনা সাগরে স্নান করে যদি কোনো মানত করে, পতিত পাবন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সে কামনা পূর্ণ করবে। ফলের আশায় সেই ভক্তিমতী মা এই কামনা সাগরে স্নান করে মানত করেছিলেন, তার জন্য পুত্র সন্তান হয়। আমি যাত্রাপালায় দেখেছিলাম, পরিণতিতে দেখানো হয়েছিল সেই পুণ্যবতী মায়ের কামনা পূর্ণ হয়েছিল এবং পরের বার এসে আবার এই কামনা সাগরে তিনি স্নান করেছিলেন। যেহেতু ভক্তের মনের বাসনা কামনা পূর্ণ হয় বলেই এই সাগরের নাম কামনা সাগর রাখা হয়েছে। শুধু মতুয়া ভক্তবৃন্দ যারা আমার এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আসলে ভক্তের কামনা বাসনা পূর্ণ হয় এই সাগরে স্নান করলে, এই কামনা সাগরে স্নান করলে, যার জন্য এই সাগরের নাম হয়েছে কামনা সাগর। মূলত শ্রীধাম ওড়াকান্দির অনুকরণে পূর্ববঙ্গ থেকে আগত প্রমথ রঞ্জন ঠাকুর, স্বর্গীয় প্রমথ রঞ্জন ঠাকুর, তিনি এই ঠাকুরনগরে প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা জানেন গোপাল সাধু দেওয়া যে ভূমি, সেই ভূমিটাই এই পুণ্যধাম ঠাকুরনগর গড়ে উঠেছে। তো আমাদের এই আজকে আমাদের সৌভাগ্য হয়েছে যে আজকের এই কামনা সাগরের তীরে এসে ভক্তদের এই স্নানের যে দৃশ্য সেটা দেখার। আপনারাও যারা আমার ভিডিও দেখছেন আপনারাও দেখতে পাচ্ছেন, আমি দেখাবো যতটা পারি। এখন কাতারে কাতারে মতো ভক্তদের সমাগম, তিনটে পাড়, দুটো পাড়, অন্তত দুটো পাড়ে এত জমায়েত হয়েছে যেটা কল্পনাতীত, ভাবাই যায় না। হাজার হাজার মতুয়া ভক্ত যাদের মনস্কামনা পূর্ণের জন্য পুণ্য স্নান করবে, মানত করবে, যাদের মানত পূর্ণ হয়েছে অনেকে, তারাও এখানে এসছেন। দেখুন আমরা দাঁড়াতেই পারছি না, এতটা ভিড় এখানে হয়েছে।
সুধী মতুয়া ভক্তবৃন্দ যারা কামনা সাগরের তীরে আজকের এই পুণ্য স্নান দেখছেন, দেখুন হাজার হাজার মতুয়া ভক্তের সমাগম হয়েছে, কল্পনাই করা যায় না। ওপার বাংলায় শ্রীধাম ঠাকুরনগর ওড়াকান্দির, শ্রীধাম ওড়াকান্দির অনুকরণে পিয়ার ঠাকুর, স্বর্গীয় পিয়ার ঠাকুর এই ঠাকুরনগরের প্রতিষ্ঠা করেছিলেন। সেদিন হয়তো এটা ভাবা যায়নি যে এরকম হাজার হাজার মতুয়া ভক্ত একদিন এই কামনা সাগরে পুণ্য স্নান করবে। আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে কামনা সাগরের নাম এরকম হলো কেন? দেখুন, আমি একটা যাত্রাপালায় দেখেছিলাম একবার, শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে যে যাত্রাপালা, সেই যাত্রাপালায় এক ভক্তিমতী মা, তার পুত্র সন্তান ছিল না, সে পুত্র সন্তানের কামনায় নানা জায়গায় পূজা পার্বণ করেছেন, মানত করেছেন, কিন্তু কিছুতেই তার কিছু হয়নি। অবশেষে এক মতুয়া ভক্ত তাকে পরামর্শ দিয়েছিলেন যে ঠাকুরনগরের এই পুণ্যধামে তিনি যদি স্নান করেন এবং পুত্র সন্তানের জন্য কামনা করেন পতিত পাবন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কাছে, তাহলে হয়তো তার স্বপ্ন পূর্ণ হবে। অদ্ভুত ব্যাপারে যাত্রার পরিণতিতে আমরা দেখেছিলাম সেই ভক্তিমতী মায়ের যে স্বপ্ন, পুত্র সন্তানের যে বাসনা, যথাসময় সেটা পূর্ণ হয়েছিল। হয়তো এই যে ভক্তের মনের বাসনা পূর্ণ হয়, মনস্কামনা পূর্ণ হয়, হয়তো সেই কারণেই এই সাগরের নাম হয়েছে কামনা সাগর। আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন হাজার হাজার মতুয়া ভক্ত যারা পুণ্য স্নানের জন্য এসেছেন, হয়তোবা তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, অথবা কেউ কেউ নতুন করে মানত করতে এসছেন, স্নান করে হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের সামনে যাবেন, সেখানে মানত করবেন, তাদের মনের যে বাসনা, তাদের মনের যে কামনা, সেই মনের বাসনা কামনা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর পূর্ণ করবেন। পূর্ণ করবেন বলেই হয়তো এই সাগরের নাম হয়েছে কামনা সাগর। জয় হরি বল। এখন আমরা একদম কামনা সাগরের তীরে। দেখুন হাজার হাজার মতুয়া ভক্ত যারা, তাদের সমাগম, তাদের জীবনের যে কামনা বাসনা তা যাতে চরিতার্থ হয় সেজন্য একবার পুণ্য স্নান করে, এই কামনা সাগরে পুণ্য স্নান করে তারা অনেকে মানত করবেন, অনেকের মানত হয়তো বা পূর্ণ হয়ে গেছে।
সেই সুখ কামনায় আবার কামনা সাগরের তীরে এসছে আর একবার স্নান করবার জন্য, পুণ্য স্নান করবার জন্য। আপনারা জানেন পতিত পাবন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর ভক্তের মনস কামনা পূর্ণ করেন। একবার আমি আমার ছোটবেলায় একটা যাত্রাপালা শুনেছিলাম, যে যাত্রাপালায় এক ভক্তা মা, তার কোনো পুত্র সন্তান ছিল না। এক মতুয়া ভক্ত তাকে পরামর্শ দিয়েছিলেন যে কামনা সাগরে স্নান করে যদি কোনো মানত করে, পতিত পাবন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সে কামনা পূর্ণ করবে। ফলের আশায় সেই ভক্তিমতী মা এই কামনা সাগরে স্নান করে মানত করেছিলেন, তার জন্য পুত্র সন্তান হয়। আমি যাত্রাপালায় দেখেছিলাম, পরিণতিতে দেখানো হয়েছিল সেই পুণ্যবতী মায়ের কামনা পূর্ণ হয়েছিল এবং পরের বার এসে আবার এই কামনা সাগরে তিনি স্নান করেছিলেন। যেহেতু ভক্তের মনের বাসনা কামনা পূর্ণ হয় বলেই এই সাগরের নাম কামনা সাগর রাখা হয়েছে। শুধু মতুয়া ভক্তবৃন্দ যারা আমার এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আসলে ভক্তের কামনা বাসনা পূর্ণ হয় এই সাগরে স্নান করলে, এই কামনা সাগরে স্নান করলে, যার জন্য এই সাগরের নাম হয়েছে কামনা সাগর। মূলত শ্রীধাম ওড়াকান্দির অনুকরণে পূর্ববঙ্গ থেকে আগত প্রমথ রঞ্জন ঠাকুর, স্বর্গীয় প্রমথ রঞ্জন ঠাকুর, তিনি এই ঠাকুরনগরে প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা জানেন গোপাল সাধু দেওয়া যে ভূমি, সেই ভূমিতেই এই পুণ্যধাম ঠাকুরনগর গড়ে উঠেছে। তো আমাদের এই আজকে আমাদের সৌভাগ্য হয়েছে যে আজকের এই কামনা সাগরের তীরে এসে ভক্তদের এই স্নানের যে দৃশ্য সেটা দেখার। আপনারাও যারা আমার ভিডিও দেখছেন আপনারাও দেখতে পাচ্ছেন, আমি দেখাবো যতটা পারি। দেখুন কাতারে কাতারে মতো ভক্তদের সমাগম, তিনটে পাড়, দুটো পাড়, অন্তত দুটো পাড়ে এত জমায়েত হয়েছে যেটা কল্পনাতীত, ভাবাই যায় না। হাজার হাজার মতো ভক্ত যাদের মনস্কামনা পূর্ণের জন্য পুণ্য স্নান করবে, মানত করবে, যাদের মানত পূর্ণ হয়েছে অনেকে, তারাও এখানে এসছেন। দেখুন আমরা দাঁড়াতেই পারছি না, এতটা ভিড় এখানে হয়েছে।